কি এস নাম্বারের মাল এটা?
হ্যাঁ এসেছে।
এস মাল অনেক জোর মাল। যে মাল অনেক জোর না?
অনেক জোরে।
হুম, এস অন্য সুন্দর।
হায় হায় রে, কি রেডি ড্রেস!
পুরোটাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট, পুরো বাংলাদেশে কাঁপানো অফার।
হ্যাঁ পুরো মাথা নষ্ট মানে বাংলাদেশ কাঁপবো না আজকে। হায় হায় সেই
আমার ভাই এই যেটা এই
ওদিক গেল কেমন? আরে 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 যেতে গা ধরে রাখা পিছনে। বাবার বাবা, আর এই চাপ অফার দিয়ে দেবো আজকে। বাংলাদেশ আজকে কি করুম?
কাঁপানো অফার,
জোরে কা, কি করুম আজকে বাংলাদেশ?
কাঁপানো অফার আজকে।
আজকে বাংলাদেশ কাঁপা দিব ইনশাল্লাহ। অফার দিয়া বাংলাদেশ কাঁপা দিব, দেখাবো ইনশাল্লাহ। আজকে সব কমে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন আমার? আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। দাও, আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন সকলে। সবাই লাইভে জয়েন হয়ে যান। এই মুহূর্তে পাকিস্তানি ড্রেসের মেলা, পাকিস্তানি ড্রেসের কি থাকবে? মেলা থাকবে, মেলা অফার থাকবে ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করেন, সবাই লাইভে জয়েন হন, সবাই একে একে লাইভ শেয়ার করেন আর লাইভে জয়েন হন ইনশাল্লাহ। পাকিস্তানি লাক্সারি ড্রেস দেখাবো, সব লাক্সারি ড্রেস দেখাবো ইনশাল্লাহ। এখন এই মুহূর্তে সব লাক্সারি পার্টি ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে, এক একটা দামি দামি লাক্সারি পার্টি ড্রেস দেখাবো ইনশাল্লাহ। দেখে মন ভরে যাবে যে কি দেখাচ্ছি, দেখে মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখতে থাকবেন ইনশাল্লাহ। আজকে আমরা এটা দেখাই প্রথম, না তালটা দেখাবো প্রথম। হ্যাঁ ইনশাল্লাহ আমি দেখানো স্টার্ট করি, বোনরাও শেয়ার করা শুরু করেন, শেয়ার করতে থাকেন।
তুই মাল করবো ওটা।
এত সুন্দর ড্রেস দেখাবো, দেখেন মন ভরে যাবে ড্রেস দেখেই। অরিজিনাল পাকিস্তানি ড্রেস, অরিজিনাল কি পাকিস্তানি ড্রেস নিয়ে আসছি, একেবারে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম। যার প্রিমিয়াম পছন্দ, দামি ড্রেস পরতে পছন্দ, যে আমার ভাই 8 থেকে 10 হাজার টাকার একটা পাকিস্তানি ড্রেস পরার শখ, আজকে শখ মিটে যাবে, একদম কমে দিয়ে দিব।
শখ রাখবো অফারে।
এখানে দেখেন, এখানে আছে আপনার সম্পূর্ণ সিকোয়েন্স, সিকোয়েন্স তো নাই এখানে, সিকোয়েন্স হচ্ছে কম দামি ম্যাটেরিয়াল, সিকোয়েন্স নাই এটাতে। এটাতে সব স্টোন। এই যে এখানে যে পাথর দেখতেছেন এটাও কিন্তু স্টোনের কাজ। এখানে সব কাশ্মীরি সুতা, পাল, এটা দামি ম্যাটেরিয়ালের কাজ। নিচের প্যানেল দেখেন, এই যে টার্সেল, নিচের প্যানেলের টার্সেলটা দেখেন, ব্যাক সাইডের মধ্যেও কাজ করা আছে, দেখাবো আমি, দাঁড়ান একটা মিনিট দেখাচ্ছি। ফ্রন্ট সাইডটা একটু খেয়াল করেন, তারপরে ব্যাক সাইডটা যাই। এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডের কাজটা দেখেন, মাশাআল্লাহ। ড্রেসটা কি, কি ড্রেস নিয়ে আসছি আজকে, 8-10 হাজার টাকার পাকিস্তানি ড্রেসের উপরে আজকে অফার দিব ইনশাআল্লাহ। পাকিস্তানি ড্রেসের উপর অফার দিব। প্যান্ট, এই যে প্যান্টেও কাজ, এই যে প্যান্টটা, এটা পাকিস্তানি ড্রেস সবসময় প্রিমিয়াম কাজ করার চেষ্টা করে, প্যান্টের মধ্যে কাজ করা আছে, পুরো প্যান্টে কাজ করা। আর দুপাট্টা তো দেখাবোই, স্লিপটা দেখেন, স্লিপটা মনে হবে একটা ওড়না, স্লিপটা এত গর্জিয়াস, স্লিপ মনে হবে একটা ওড়না। এবার আসি দুপাট্টায়, এবার আসি দুপাট্টায়।
ড্রেসটা দাও।
কি ড্রেস দিচ্ছি দেখেন, কি ড্রেস দিচ্ছি দেখেন। এই যে দুপাট্টাটা খেয়াল করেন, খেয়াল করেন দুপাট্টাটা, যে কি ড্রেস নিয়ে আসছি। 8 থেকে 10 হাজার টাকার পাকিস্তানি ড্রেস, এটা অফারে যাবে, অফারে যাবে ইনশাল্লাহ, অফারে যাবে ইনশাল্লাহ, অফারে দিয়ে দিব আজকে। এটা আরো সুন্দর, আল্লাহ এটা আরো জোস। ও হো, কি পিওরের, হ্যাঁ তাওয়াক্কাল ব্র্যান্ডের, কি পিওরের ড্রেস, কি পিওরের ড্রেস, খানদানি কাকে বলে, ডিজাইন কি গলার দেখেন, গলার ডিজাইনগুলো কি করছে বোন। আজকে বললাম না যে যার 8-10 হাজার টাকা ড্রেস পরার শখ আছে, শখ মিটাই দিব আজকে ইনশাল্লাহ, অফার দিয়া, অফার দিয়া শখ মিটাই দিব। ও হো, ড্রেসটা কি, নিচের প্যানেল দেখেন, নিচের প্যানেলের কাজের ধাঁচ দেখেন, কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ। গলার কাজের ধাঁচ দেখেন, সেই এগুলা প্রত্যেকটার ব্যাক সাইডেও কাজ আছে, যে প্রত্যেকটার ব্যাক সাইডের মধ্যেও সুন্দর কাজ করা। এগুলা দামি ড্রেস দিচ্ছি বোন, মনে করতে হবে যে 8 থেকে 10 হাজার টাকার লাক্সারি পাকিস্তানি ড্রেস আজকে অফার পাচ্ছেন, অফার পাচ্ছেন। প্যান্টটা দেই, দাঁড়াও, এই যে প্যান্টের কাজ, এটা স্লিপ, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। দুপাট্টার শিফন, ড্রেসটাও শিফনের, দুপাট্টাও শিফনের, ড্রেসও শিফনের। এবং দেখো ওড়নার মধ্যে, এই যে দুপাট্টার মধ্যে কত সুন্দর কাজ, এগুলো সব কাটওয়ার্ক কাজ, কাটওয়ার্ক কাজ।
বেশি দাম গন্ডগোল করবে।
একটা স্ক্রিনশট নেন, একটা স্ক্রিনশট নেন। এটা দামি ড্রেস, এটা দামি ড্রেস, এটা সব থেকে কোয়ালিটিফুল ড্রেস, এটা অফারে দিচ্ছি আজকে। 8-10 হাজার টাকার পাকিস্তানি ড্রেস অফার দিচ্ছি।
আমি এখন আরেকটা কালেকশন দেখাবো। এটা কালার হচ্ছে বোন, I high রে, এটা কালার, আল্লাহ রে আল্লাহ, এটা কি করছে রে? হ্যাঁ কি করছে রে এটা? সেই না, ও ড্রেস একটা বলতে বলে অনেক সুন্দর ড্রেস, ফিনিশিং আর কারুকার্য কি। হ্যাঁ পাকিস্তানি ড্রেস বলতেই ডিজাইনার, ডিজাইনার ড্রেস। ওরে বাবা রে বাবা, এটা 8000 টাকা লাগবে কিনতে গেলে এটা কোনো জায়গায়, যে কোনো জায়গায়। আমাদের মার্কেটে তো কত বড় বড় শোরুম আছে, জান না, 8000 টাকার নিচে কিনতে পারনি। দেখি এটা গলার কাজ দেখায়ও, গলাটা ডিজাইন দেখায়ও যে কত সুন্দর করছে, সব পাল আর স্টোন। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড, এগুলো একটা ড্রেস পরলে আপনি শান্তি, আপনি শান্তি, আপনার লাইফে একটা বেটার কোয়ালিটি ড্রেস পরলেন মনে করবেন, মনে করলেন এটা লাক্সারি ড্রেস পরলেন আপনি। ওই মন্ত্রী মিনিস্টারের দিকে তাকাতে হবে না যে মন্ত্রী মিনিস্টারের বউ আহারে কত সাজগোজ করে আসে, কত দামি দামি ড্রেস পরে আসে, ঠিক না? কিন্তু এখন এই ড্রেস পরেন না, আপনি নিজেই হয়ে যাবেন মন্ত্রী মিনিস্টারের বউ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই ড্রেসের প্রাইস আছে 8 থেকে 10 হাজার, আমরা কমে দিব আজকে, আমরা কমে দিব, সবার হাতে পৌঁছে দিব।
অফার থাকবে সব।
তুমি কথা বলো না, এখানে পড়বে, আমরা কমে দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে কারো কার্য দেখায়ও, এই যে দেখায়ও, অন্যার কাজ দেখায়ও, অন্যার ফিনিশিং দেখায়ও, কাটওয়ার্ক কাজ, এটাকেই বলে designer dress, Pakistani designer dress বলে এটাকেই। 8-10 হাজার টাকার ড্রেস বলে এটাকেই। এটা অফারে দিব ইনশাল্লাহ। সব তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস। এই যে সাদা, আল্লাহ কি করছে সাদাটা, অনেক সুন্দর না? I high রে, কি করছে সাদাটা। শর্ট ড্রেস কর, শর্ট ড্রেস কর, শর্ট ড্রেস। আল্লাহ রে, এটা কি করছে? এটা তাওয়াক্কালের ড্রেস। ওরে বাবা রে বাবা, কাজ কি এটা, কোয়ালিটি কি এটা, সেই অনেক সুন্দর। দেখেন এটা কোয়ালিটি কি দেখেন, ওরে বাবা রে বাবা, কাজটা দেখাও তো, গলার কাজটা দেখাও তো, ডিজাইনটা আওয়াজ করে, ঝান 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 আওয়াজ করে, দেখছো কাজগুলো, দেখছো এখানে কত সুন্দর সব স্টোন পাল, ও ম্যাটেরিয়াল রে। আমার বোনা ধন্য যে একটা পূর্ণিমা শাড়ির মতো শোরুম পাইছেন, শুধু অফার দেই দামি দামি প্রোডাক্টের মধ্যে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর টার্সেল কাটওয়ার্ক ডিজাইন, এবং এই যে স্লিপ, এই যে প্যান্ট, প্যান্টের দাম আছে 1500 টাকা, শুধু প্যান্টের দাম। দুপাট্টা দেখো না, দুপাট্টা কি আজকে প্রেমে পড়ে গেছে না ড্রেস দেখা বোনরা, আমার বোনরা প্রেমে পড়ে যাবে তো ড্রেস দেখে। দেখো ড্রেসটা কি ড্রেস, এটা কি ড্রেস এটা, দেখাও দেখাও, খানদানি ড্রেস নিয়ে আসছি, খানদানি। এগুলা পরার পরে জাদুঘরে রেখে দিবেন, মানুষের টিকিট কেটে দেখতে আসবে এইসব ড্রেস। ড্রেস দিলাম ইনশাল্লাহ। এই যে সি গ্রিন দেখেন, viral colour, viral colour sea green. মাশাআল্লাহ, I high, short reels, short reels, প্রত্যেকটা একটা করে শর্ট রিলস হবে মাশাআল্লাহ। ওরে বাবা রে বাবা, কি করছে রে ড্রেস এটা, কালার কি মাশাআল্লাহ। 8-10 হাজার টাকার ড্রেস, এটা অফারে দিব ইনশাআল্লাহ। সেই পাকিস্তানি তাওয়াক্কালের ড্রেস এটা। দেখো ড্রেসটার কালারটা দেখো, ওরে বাবা কালারটা দেখো, ডিজাইনটা দেখো, কারুকার্য কি, কারুকার্য কি, ফিনিশিং কি সেই।
দেখো
এই যে দেখো নিচের প্যানেলের কাজ, নিচের প্যানেলের কাজ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা স্লিপটা, এই যে স্লিপটা, এটা স্লিপ, এই যে প্যান্ট, দুপাট্টা দেখেন, এই দুপাট্টা, ওরে বাবা, এই দুপাট্টা, বাবারে বাবা, কাজটা দেখাস না, দেখা কাজটা কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ। এই ওড়নার দাম আছে 4-5 হাজার টাকা ওড়নার দাম, পুরো ড্রেসটার দাম আছে 8 থেকে 10 হাজার। কিন্তু আজকে থাকবে আপনাদের জন্য অফার, অফার ইনশাল্লাহ দিয়ে দিব, দিয়ে দিব অফার। পুরো বাংলাদেশ দেখবে, বাংলাদেশের স্মৃতি থাকবে যে একমাত্র পূর্ণিমা শাড়ি অফার দিচ্ছে শুধু।
ছবি ছবি
দেখো আসো, আরো সুন্দর, আল্লাহ এটা কি করছে, কি করছে সেই ড্রেস, এটা পাকিস্তানি কি করছে তাওয়াক্কাল ব্র্যান্ড, মাশাআল্লাহ। এটা light ash colour, light ash colour, মাশাআল্লাহ। এটা হচ্ছে মধু, মধু, এটা মধু দিয়ে দিলাম, মধু দিয়ে দিলাম। কারুকার্য দেখেন, ফিনিশিং দেখেন, নিচের মানে এটার মধ্যে যে মানে কি বলবো ডিজাইনের ছোঁয়া আছে এটার মধ্যে। নিচের প্যানেল দেখেন কত সুন্দর নিচের প্যানেল। এই আইস্তা ভিতরে আইস্তা, ওদিক নিয়ে যা। এই যে এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ। এবং আমি দুপাট্টাটা দেখাচ্ছি, এই যে এটা স্লিপ, দুপাট্টাটা দেখাই আমি। এই যে দুপাট্টাটা একটু খেয়াল করেন, খেয়াল করেন, দুপাট্টাটা ব্লু কম্বিনেশন, ব্লু কন্ট্রাস্টের মধ্যে, ব্লু কন্ট্রাস্টের মধ্যে মাশাআল্লাহ। একের একটা ড্রেস দিলাম, একের একটা ড্রেস দিলাম ইনশাআল্লাহ। 8 থেকে 10 হাজার টাকা ড্রেস দিলাম, এটা অফারে যাবে, অফার। এটার প্রাইস মানে শুরু থেকে এই পর্যন্ত এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 5,500 টাকা, 5,500 টাকা। এটা 8 থেকে 10 হাজার টাকা ড্রেস। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 5,500 টাকা। মানে বেশি ভিতরে যাবি না,
আর আমি ফোন লেগে গেতাম না,
এত ভিতরে আজকে যা।
সমস্যা কি তোমার?
অনেক সুন্দর ড্রেস। আমি এবার আপনাকে দেখাবো এই যে ড্রেসটা,
মাথা খারাপ হয়ে গেছে নাকি?
পুরো পুরো
এটা একটু দেখবেন, এটা একটু দেখবেন। এটার প্রাইস থাকবে 3500, এটার প্রাইস থাকবে 3500।
3500।
আর প্রথমটার প্রাইস ছিল 5,500 টাকা, প্রথমটার প্রাইস ছিল 5500, এটার প্রাইস হচ্ছে 3500, এটার প্রাইস হচ্ছে 3500, প্রথমটা হচ্ছে 5500 টাকা। দেখাই আমি হোয়াইটটাই প্রথম দেখাই খুলে, সাদাটাই প্রথম দেখাই খুলে যে কত সুন্দর সাদা কালারটা, কত সুন্দর।
লোগো কত 7 সেকেন্ডের রিল লাগবে না খালে। হ্যাঁ।
দেখো সাদাটা দেখাও, এটা কি ড্রেস এটা, আল্লাহ রে মাখন নিয়ে আসছি, মাখন মাখন। হোয়াইট করছিলাম না, ওকে। এটা সেই সুন্দর, আল্লাহ পুরো মাখন ড্রেস এটা। দেখাও ড্রেসটা কি করছে। আরে সাদা পরি হয়ে যাবো এই ড্রেস পরলে, কি হবো, সাদা পরি হয়ে যাবে এই ড্রেস পরলে, এত সুন্দর। দেখেন কাজ কি, পাল, সব পালের ডিজাইন, পালের ডিজাইন অনেক সুন্দর, অনেক আনকমন। এবং এই যে প্যান্ট, প্যান্ট এটা, এবং স্লিপটা এটা, যে স্লিপটা এটা, দুপাট্টাটা দেখাচ্ছি।
দুপাট্টাটা এটা দেখেন, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কত সুন্দর করছে, কত সুন্দর করছে, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, অনেক আনকমন কিন্তু। ওড়নার কাজ, ড্রেসের কাজ, এটা অনেক দামি ড্রেস। এটা প্রাইসে মনে করতে হবে 6000 টাকা, কিন্তু এই ড্রেস 3500 টাকা, 3500 টাকা। সাদা পরি হয়ে যাবেন ইনশাল্লাহ পরলে। এই ড্রেসটা অনেক আনকমন,
3500।
অনেক আনকমন।
ঠিক আছে।
এই এটা কি কালার দেখো না, এটা হচ্ছে ল্যাভেন্ডার। আল্লাহ, এই যে দেখেন, এটা হচ্ছে আল তাওয়াক্কাল ব্র্যান্ডের, আল তাওয়াক্কাল ব্র্যান্ডের। এই ড্রেসটা দেখাও একটু কি করছে এটা। I high রে, কাজগুলা কি করছে গলার মধ্যে বোন, এগুলা ডিজাইনার ড্রেস।
অনেক দামি ড্রেস।
আমি বলছি না যে বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে আমি পাকিস্তানি ড্রেস পরবো, 8-10 হাজার টাকা লাগে। এই ড্রেস আজকে স্বপ্ন পূরণ হচ্ছে যে 3500 টাকায় পাচ্ছেন আপনি, 3500 টাকায় পাচ্ছেন আপনি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস পাচ্ছেন। এটা সেই সুন্দর শিফন কাপড়, পিওরের শিফন কাপড়, এবং কাজগুলা দেখেন, কাজের ফিনিশিং গুলা দেখেন কত সুন্দর, স্টোনের কাজ, পালের কাজ।
মালে পড়ে দিন।
নিচের প্যানেল দেখেন, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেলে কত সুন্দর ডিজাইন, পুরোটা ড্রেসের গর্জিয়াস কাজ করা, পুরো ড্রেসের গর্জিয়াস কাজ করা।
পলিথিন তো দিয়ে
এই যে এটা হচ্ছে কি আপনার স্লিপ এটা, এবং প্যান্টটা এটা, এবং ওড়নাটা আমি দেখাচ্ছি, ওড়নাটা আমি দেখাচ্ছি।
প্যাটেল পলি আছে ভাই।
সেই এই ড্রেসটা দেখেন তো বোন, এই ড্রেসটা ভাবছেন কি না যে আপনার লাইফে 3500 টাকায় পাবেন, 3500 টাকায় পাবেন তো বোন পাকিস্তানি ড্রেস। এটা অরিজিনালটা দিচ্ছি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস দিচ্ছি মাত্র 3500। নেন নেন বোন, নিয়ে যান, নিয়ে যান, পূজা আছে পড়তে পারবেন, পার্টি ম্যানশন আছে পড়তে পারবেন। মানুষ মনে করবে যে না আপনি একটা ড্রেস পরছেন, 6 থেকে 7 হাজার টাকা দামের একটা ড্রেস পরছেন। এই যে ইট কালার, I high colour রে, একের একের কালার আসছে তো মাশাআল্লাহ। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর মাশাআল্লাহ। সেই ডিজাইন, সেই নিচের প্যানেলের কাজ, ব্যাক সাইডেও কাজ করা প্রত্যেকটা, দেখছো ব্যাক সাইডেও ডিজাইন করা। টার্সেল দেখাও, নিচের প্যানেলের টার্সেল, এই যে নিচের প্যানেলের টার্সেল, অল ওভার সিকোয়েন্স কাজ করা আছে। আর গলার ডিজাইনটাও দেখাও, এই যে গলার ডিজাইনটা পাল এবং স্টোন, এগুলো সব স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা। এগুলো আসলে পূর্ণিমা শাড়ি আছে দেখে আপনারা কমে কিনতেছেন, এটা বাইরের থেকে অনেক দাম, ওই পাশে না তো এই পাশে কম দামে কিনতে হবে। এই যে হাতাটা এটা, হাতাটা এটা, দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা এটা দেখাও সরাও, এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা সেই সুন্দর, কালারটা ইট কালার, কালারটা কি কালার? ইট কালারের মধ্যে, সেই সুন্দর কালারের মধ্যে পুরো দুপাট্টায় কাজ করা বোন, অল ওভার কাজ করা।
ইট কালার।
এটা ফিরোজা কালার, আরো সুন্দর ড্রেস, 3500 টাকা অফার। এই ক্যাটালগ আল তাওয়াক্কালের ড্রেস, কালারটা কি, এটা আরো সুন্দর কালার রে, লাইট ফিরোজা, আল্লাহ মাশাআল্লাহ সেই সুন্দর। এই যে গলার কাজগুলো দেখায়, গলার কাজ, এখানে ডিজাইন দেখায়, মানে এত সুন্দর কাজ করছে, স্বর্ণের কাজ করে, স্বর্ণ কাজ করে মাশাআল্লাহ। মনে করবেন যে স্বর্ণের মধ্যে যেভাবে কাজ করে না ওইভাবে কাজ করছে। এটা প্যান্ট, এটা প্যান্ট স্লিপ এটা মাশাআল্লাহ। এবং দুপাট্টা, এই যে দুপাট্টা, প্রত্যেকটা ড্রেসও শিফন, ওড়নাও শিফন। ওটা লাক্সারি প্রোডাক্ট দিলাম 3500 টাকা অফার, 3500 টাকা অফার। নিয়ে যাবেন, অনলাইনে অর্ডার করবেন, দোকানে আসবেন। দোকানে কিনতে মন না চাইলেও ঘুরে ঘুরে দেখবেন যে কি কি দেখাচ্ছি আমরা আর কি প্রাইসে পাচ্ছেন ড্রেসগুলা। এটা পেঁয়াজ পিঙ্ক, এই যে পুরা 10টা সেট দেখাচ্ছি, 10টা সেট, একটা বইয়ের থাকে হচ্ছে 10 সেট, পুরো 10টা সেট দেখাচ্ছি। এটা অনেক সুন্দর ড্রেস, দেখো মিষ্টি পেঁয়াজ, এটা লাইট পেঁয়াজ, মিষ্টি পেঁয়াজ। এবং এখানে টার্সেল গুলো দেখাও, টার্সেল গুলো দেখাও, কাজগুলো দেখাও, এবং এটা গলার ডিজাইনটা দেখাও, এখানে কত সুন্দর ডিজাইন করছে দেখাও, সেই সুন্দর। এবং এটা হচ্ছে স্লিভ, যে প্যান্টটা সফট কাপড় প্যান্ট, দুপাট্টা, এই যে বিশাল বড় দুপাট্টা, এটা মনে করবেন শাড়ি, এটা ওড়না না। এই যে দেখেন তো কি করছে গলার, এটা সাইডের যে প্যানেলটা, ওড়নার পাড়ের প্যানেলটা কি করছে, পুরো ড্রেসটার এই স্ক্রিনশট নেন দূর থেকে দেখো, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, 3500। চলো এটা দেখাই, এই যে কালার, ও এটাও সুন্দর কালার, আল্লাহ পুরোটাই সিকোয়েন্স। এখানে কিন্তু ফুলের ডিজাইন, এই যে আলাদা একটা ফুলের ডিজাইন, এগুলা সব আটকানো আছে, এই পালগুলা সব হচ্ছে আটকানো। দেখেন কত সুন্দর করছে, I high, এটা আরো সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, কত আনকমন। এখানের মধ্যে বোরিং এর কাজ, এই যে নিচের প্যানেলে বোরিং এর কাজ, তারপর পাল আছে, সিকোয়েন্স আছে, ডিজাইন দেখায়ও, কলি ডিজাইন করছে, এবং গলার কাজটা, গলার ডিজাইনটা অনেক সুন্দর করছে। এবং এটা হচ্ছে প্যান্ট, এই যে স্লিভ, এই যে স্লিভ, দুপাট্টা দেখাই, এই যে দুপাট্টাটা সেই সুন্দর। বোন নেন একটা নিয়ে যান আপু, এইসব সুযোগ পাবেন না, দ্বিতীয়বার পাবেন না, এইসব ড্রেসই তো পাবেন না, এগুলো একবার আসে, বছরে একবার আসে ড্রেসগুলা, এগুলো দামি দামি ড্রেস এগুলা। আমরা 3500 টাকা দিচ্ছি যদিও, কিন্তু দাম আছে 6000, দাম আছে এই ড্রেসের দাম 6000 টাকা। এই যে light paste colour, paste, original paste, দেখেন তো চিন্তা করছেন নিবন, আপনি 3500 টাকায় পাবেন এটা, 3500 টাকায় পাবেন এটা। এই যে এটা কত সুন্দর ড্রেস এটা, সেই না? ও দেখাও ড্রেসটা কত সুন্দর, কত সুন্দর, 3500 টাকায় পাবেন এটা, জীবনে চিন্তা করছেন? অনেক সুন্দর ড্রেস এটা, 3500 অফার। এই যে দুপাট্টা, আল্লাহ দুপাট্টাটা দেখাও, দুপাট্টাটা দেখাও মাশাআল্লাহ। শাড়ি, শাড়ি খানদানি ড্রেস দিচ্ছি আসলে আজকে, আজকে যে অফার দিচ্ছি না, নতুন নতুন ড্রেসের কালেকশনের অফার, নতুন নতুন ড্রেস, পাকিস্তানি ড্রেস যে কি পরিমাণ কালেকশন আমরা করছি।
কি নাম করে দিছি, নাম্বার কার নাম করে।
ভাই
ছেলে আমাদের জানা গেছে।
হইতেছে ভাই, কাম হইতেছে ওই কাম, ওইটা ভাই আছে ভাই, এর লেগে তো আমি কইছি।
টাইম আসি না লাইভ।
এটা সেই সুন্দর, এটা অনেক আনকমন কিন্তু, এটা অনেক আনকমন কালার, ল্যাভেন্ডার কালার। কি কালার এটা?
ল্যাভেন্ডার।
এটা ল্যাভেন্ডার কালার। এই যে দেখো কাজগুলো দেখায়ো, নিচের প্যানেলের ডিজাইনগুলো দেখায়ো, গলার কাজটা দেখায়ো, কত সুন্দর গলার কাজ।
আর 4.5 গেলে 60,000
আর এই যে এটা হচ্ছে প্যান্ট,
জানতে দিব জানতে দিব দিয়ে দিছি 6 মাসে
আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে স্লিপটা, দুপাট্টাটা দেখাচ্ছি দাঁড়াও।
পরে দিব, কিন্তু আস্তে আস্তে দিব।
এটা অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস বোন।
মালটা লইলো 20
এটা 3500 টাকায় পাচ্ছেন যদিও, কিন্তু 6000 টাকার ড্রেস এটা, 6000 টাকার ড্রেস এটা, 3500 টাকা অফার এটা।
মাল মাল পরে
নেন অফারটা নিয়ে নেন, ড্রেস থাকবে না একটাও, একটা ড্রেসও থাকবে না যদি দ্রুত না নেন, দ্রুত না নেন একটা ড্রেসও থাকবে না, জলদি নেন।
আচ্ছা।
এই যে এটা বটল গ্রিন, এটা কালারটা বটল গ্রিন কালার, এই যে বটল গ্রিন কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন তো নাই, নাই।
দেখো এই যে গলার ডিজাইনটা দেখো, বিশেষ করে কত সুন্দর কাজ করছে।
50 দিবা বলে গেছে, 50-এর কথা নেই।
এই যে প্যান্টটা, স্লিপটা এবং দুপাট্টাটা দেখাচ্ছি। এই যে দুপাট্টা, এটা মেরুন কম্বিনেশন, দুপাট্টাটা মেরুন কন্ট্রাস্ট। আর এই যে তুমি একটু পাড় দেখাইবা সবসময়, এই ওড়নাটা যদি মনে করো যে হঠাৎ কেউ দেখে মনে করবে এটা শাড়ি, বুঝছো? এটা এত সুন্দর করছে, এত সুন্দর করছে। পাকিস্তানি ড্রেসের ওড়নাগুলো ডিজাইনার হয়, ড্রেসগুলো ডিজাইনার হয়। এগুলা ড্রেসের দাম, এগুলা জায়গা বিশেষ গেলেও 6000 টাকা মিনিমাম লাগবে আপু। আমরা 3500-তে দিলাম, আমরা 3500-তে অফার দিলাম। এই কালারটা দেখেন, মানে মার্জিত, যদি কোনো কালার খুঁজেন এই কালারটা অবশ্যই নেবেন। স্ট্যান্ডার্ড যদি কোনো কালার খুঁজেন এটা অবশ্যই নেবেন। এটা কালারটা খুবই সুন্দর, কালারটা এটা খুবই সুন্দর, আর এটা কম্বিনেশনটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ, স্ট্যান্ডার্ড কাকে বলে রে, কি লাগবে রে এটা কালারটা পরলে, সেই না সেই সুন্দর কিন্তু কালারটা। গলার ডিজাইনটা দেখাও, কাজের ফিনিশিং কি, কাজ কি, ধাঁচ কি দেখাও, নিচের প্যানেল দেখাও, টার্সেল লাগানো, কত সুন্দর, কত সুন্দর। প্যান্টগুলো সফট, এগুলো গরমের দিনে পরে আরাম, সফট পাবে। এবং এই যে এটা স্লিপটা, স্লিপটা কত সুন্দর কাটওয়ার্ক কাজ করা স্লিপ, এবং দুপাট্টাটা পার্পল কালার কম্বিনেশন। এই কারণেতে বলি যে ড্রেসটা এত সুন্দর কেন, ড্রেসটা এত সুন্দর কেন, এত সুন্দর লাগবে রে বোন আমার এই ড্রেসটা পরলে। পার্পল কালার কম্বিনেশনের মধ্যে এত সুন্দর একটা কালার, সেই 3500 টাকা তো দিলাম একটা ড্রেস, নেন নেন ইনশাল্লাহ, মনে থাকবে আজীবন যে পূর্ণিমা শাড়ি ছিল, যে আমাদেরকে একটা 3500 টাকা, একটা 6000 টাকা ড্রেস দিল, অফার দিল ইনশাল্লাহ, মাত্র 3500 টাকা অফার। তো সবাই ভালো থাকবেন।